হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা, এখনই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। মা করছে চা, এখন হচ্ছে চা খাবো। তারপরে হচ্ছে সকালবেলা কি রান্না হবে সেইগুলো হচ্ছে কাটাকাটি করব, তারপরে রান্না বান্না হবে। তো দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো একটা ব্লগ। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ অনেক দিন পর আমি বড় বড় ব্লগ আপলোড করব, কারণ আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি বড় ভিডিও করতে পারছিলাম না। তো দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো লাগবে। তো চলো চা খেয়ে নিই।
চা হয়ে গেছে, চাটা খেয়ে নেব, কারণ শরীরটা ভালো নয়, জন্য লিকার চাই খাবো। আর এদিকে মাছ চাও রয়েছে, তো চাটা বিস্কুট দিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে সবজি কাটতে কাটতে।
সকালবেলা চাটা খাওয়ার পরে এই যে সবজি কাটতে বসে পড়েছি, আর মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো এই যে দেখো, এখন আজকে রান্না হবে বাঁধাকপি, টমেটো দিয়ে ডাল, আর মাছ হবে মনে হয়। মা মনে হয় মাছ নিয়েছে, আমি জানি না। আর এই লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের লঙ্কা, আর ওই লাল লঙ্কাটা হচ্ছে ঘিয়ে লঙ্কা। তোমাদের দাদাভাই আমাদের বাড়ি থেকে এনেছিল, মানে চারা করবে সেই জন্য। তা এটা কি ফেলে দেবো? এটা এই লঙ্কাগুলো খেতে কিন্তু দারুণ লাগে, তো সেই কারণে মা এর মধ্যে দিয়ে দিয়েছে, বাঁধাকপিতে দিয়ে দেবে। তো আমি এগুলো সব কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে দেখো তোমার বাঁধাকপি হলো গিয়ে রান্না বসিয়েও দিয়েছে। কাটার পরে আর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো মা হচ্ছে বাঁধাকপি বসিয়ে দিয়েছে, আর এই দিকে হয়ে গেছে ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, এই যে ডাল। আর হবে মাছ ভাজা, ডালের সঙ্গে বাটা মাছ ভাজা, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে বাটা মাছ ভাজা হবে, কারণ হচ্ছে গিয়ে আর কটা কাটা হয়নি এখনও, ওগুলো রেখে দিয়েছি, কটায় তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, ভাজা খাবো সেই জন্য মা আবার ব্যাংকে যাবে। তো এই যে মাছগুলো এখন বাঁধাকপি হয়ে গেলে মাছটা ভাজা হবে, ডাল হয়ে গেলেই ভাত খেয়ে নেবো, ঠিক আছে? তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
রান্না বান্না হয়ে গেছে, এখন হচ্ছে খেতে বসে পড়েছি। এই যে, আর এখানে আছে ডাল, বাঁধাকপি মাছ ভাজা ডাল দিয়ে ভাত খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
ওই যে গাইস দেখো, সকালে খাওয়া দাওয়া করে কাজকর্ম করে এ দেখো স্নান টান করা কমপ্লিট, পুজো দেওয়াও হয়ে গেছে। এখন হচ্ছে আমার বরের আবদার, ওকে ফুলকপির পকোড়া বানিয়ে দিতে হবে, তো চলো ফুলকপির পকোড়াটা কী করে বানাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। আর ব্লগটা কিন্তু স্কিপ করবে না, পুরোটাই দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। চলো ফুলকপির পকোড়াটা বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে গাইস দেখো সব রেডি করে নিয়েছি, ফুলকপিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এটা বেসনে ফেটিয়ে রেখেছি। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি আদা,
রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, নুন, হলুদ। আর আজকে সুজি ছিল না গো, ওই জন্য সুজিটা দিতে পারিনি। এই যে ভালো করে ফেটিয়ে রেখেছি, এখানেও হয়ে গেছে। এইবার হচ্ছে একটু রেখে দেবো, মানে এই ব্যাটারটা অনেকক্ষণ রেখে দিলে, একটু রেখে দিলে তাহলে ফোলে, তো একটু রেখে দেবো, পরে তারপরে ভাজবো। তো দেখতে থাকো। তো এই যে গাইস দেখো ফুলকপির পকোড়া প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো, আর কটা বাকি আছে। তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, দেখবে একদম পুরো চিকেন পকোড়ার মতনই লাগবে। আমি মাঝে মধ্যে এইভাবে বানাই, সয়াবিনের পকোড়া বলো, চিকেন পকোড়া বলো, ফুলকপির পকোড়া বলো, আমি মাঝে মধ্যে এরকম বানাই, আমার ভালো লাগে খেতে। তো তোমরা এভাবে ট্রাই করবে, করে খাবে, দেখবে ভালো লাগবে। তো ভেজে নি সব কটা, হ্যাঁ আবার কথা হচ্ছে। তো এই যে গাইস দেখো পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি ভাত বাড়বো। তোমার দাদাভাইকে বললাম যে তুমি তুলে নিয়ে আসো, আমি ভাত বাড়বো। তো পকোড়াগুলো কিন্তু খেতে দারুণ হয়েছে। তো এই যে ভাত বাড়বো, জল টল সব ইয়ে হয়ে গেছে, এবার ভাতটা বেড়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলবো, অনেকটা বেলা হয়ে গেছে।
তো গাইস খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এই উঠলাম। তোমাদের দাদা ভাই অনেক লঙ্কা গাছ লাগিয়েছে, তো বলছে চলো যাই দুজন মিলে জল দিই। তো ওই যে জল ইয়ে করছে, তো এখন যাব, তোমাদের সঙ্গেও শেয়ার করব। অনেকদিন তোমাদের সঙ্গে আমাদের ক্ষেত বাগানটা শেয়ার করা হয় না, চলো আজকে দেখাবো। সব কিছু শেষ, বেগুন তুলে মা বিক্রি করে দিয়েছে, খাওয়া হয়েছে, এত বেগুন কি করব। টমেটোও হয়েছে গাছে, লঙ্কা হয়েছে, অনেক কিছু হয়েছে। চলো তোমাদেরকে দেখাবো। সব থেকে ইউনিক একটা জিনিস, তোমরা কেউ দেখেছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, সেটা হচ্ছে সর্ষে ফুল, সাদা সর্ষে ফুল, ঠিক আছে? তো মা হচ্ছে মূলো গাছ লাগিয়েছিল, সেখানে হচ্ছে ওই সাদা সর্ষে ফুলগুলো হয়েছিল। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি, চলো দেখতে থাকো। বাড়িটা পুরো আমার শাশুড়ি মা পরিষ্কার করেছে একদম, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলোতে সব তো প্রচুর প্রচুর বেগুন হয়েছিল, বেগুন আর নেই। আর এই দেখো এখানে কিন্তু হয়েছে টমেটো, দারুণ লাগছে দেখতে গাইস। দেখো যদিও বা আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, এই দেখো কি সুন্দর লাগছে না টমেটোটা, এই দেখো দারুণ লাগছে। আর ওইদিকে সাদা বেগুন কয়েকটা হয়েছে। আর এই দেখো এই লেবু গাছটাতে প্রচুর ফুল এসেছে, ঠিক আছে, এত ফুল এসেছে। আর মা এখানে হচ্ছে গিয়ে লাগিয়েছিল তোমার বরবটি গাছ, এ দেখো কুমড়ো গাছ মা মাচা করে দিয়েছে। আর এইখানে হচ্ছে গিয়ে লঙ্কা হয়েছে, দেখো আমি কালকে লঙ্কা এখান থেকে তুলেছিলাম, আজকে আবার কটা তুলবো। এই দেখো কত যে লঙ্কা হয়েছে, এই দেখো আজকে আবার কটা তুলে রেখে দেবো। চলো তোমাদেরকে ওইদিকেও দেখিয়ে নিয়ে আসি, এখানেও আছে লঙ্কা গাছ, বেগুন গাছ, ওইদিকেও আছে, চলো দেখিয়ে নিয়ে আসি। তারপর এই যে দেখো সাদা হলো গিয়ে, সাদা হচ্ছে সর্ষে ফুল, এই দেখো
সাদা সর্ষে। আর এখানে মা মূলো লাগিয়েছিল, যাই হোক মূলোগুলো হয়নি, ছোট ছোট হয়ে আর হয়নি। ওই দেখো তোমার লাউ গাছ, অনেক গাছ, আমাদের বাড়িতে প্রচুর সবজি চাষ হয়। আর এটা হচ্ছে তোমার সেই গন্ধরাজ লেবু গাছ দেখেছো। আর এই দেখো তোমার উচ্ছে গাছ, কত উচ্ছে হয় যে, অনেক উচ্ছে খেয়েছি। আরও ফুল টুল এসছে। এই যে আরেকটা লঙ্কা গাছ। আর ওই যে তোমাদের দাদা ভাই লঙ্কা গাছে জল দিচ্ছে, দেখেছো? এই যে তোমাদের দাদা ভাই গাছ লাগিয়েছে কত, দেখো। আমি সকালবেলা দিয়েছিলাম, এখন আবার তোমাদের দাদা ভাই দিচ্ছে। এই দেখো দিচ্ছে জল। কি কি গাছ লাগালা গো?
এইটা বরবটি গাছ আছে,
এগুলো বরবটি গাছ? নাটক মেরো না, বলো
বরবটি, কুমড়ো,
বলো বন্ধুদেরকে কি কি গাছ লাগিয়েছো।
এটা বরবটি গাছ, কুমড়ো গাছ।
তো এই যে কি কি গাছ, টমেটো গাছ, ওই যে লঙ্কা গাছ, আর ওই দিকে একটা বেগুন গাছ, ঠিক আছে? সব গাছ লাগিয়েছি। ওই দেখো আমাদের গাছে কলাও হয়েছে অনেক, এই যে দুটো কলা হয়েছে, কলার কাঁদি। তো আর এইদিকে চারিদিকটা এরকম করে না ঘিরে দিয়েছে, না হলে হলো গিয়ে ছাগল ঢুকে এসব খেয়ে নেবে, সেই কারণে ও এইভাবে ঘিরে দিয়েছে, তাহলে আর ছাগল আসতে পারবে না। তো যাই হোক, এখন আমরা জল দিই আমাদের ক্ষেত বাগানটাকে। শুধু গাছ লাগালেই হয় না, গাছের যত্নও নিতে হয়, তাই না? তো এখন দুজন মিলে জলটা দিয়ে নিই, তারপরে আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা হবে। আজকে বিকেলে বানাবো চিকেন রোল। তখন থেকেই তোমাদের দাদাভাই বলছে রোল বানাও, রোল বানাও। তো রোল বানাতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। দেখো গাইস, এই যে আমি আর ওই যে তোমাদের দাদাভাই জল দিচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো ভালোই লাগে এই বাগানে আসি, সব সবজি টবজি তুলে নিয়ে যাই। বাড়ির গাছের জিনিস তুলে খাওয়ার কিন্তু মজাই আলাদা, আমার তো দারুণ লাগে, বেশ ভালো লাগে। আর ওই যে তোমাদের দাদা ভাইও রয়েছে। তো এই যে আমাদের ক্ষেত বাগান, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো। চলো দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে সন্ধ্যেবেলা যখন টিফিন বানাবো। তো টাটা। গাইস, সন্ধ্যার টিফিন হবে চিকেন রোল। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম থেকে উঠে এই দেখো যে রোল বানাবো, সব কিছু গুছিয়ে নিয়েছি। একটু আলু দেবো, তাহলে একটু গ্রেভি গ্রেভি হবে, খেতে ভালো লাগবে। রোলের ভেতরে পুরটা যে দেবো। আর এই যে চিকেনটাও ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো মশলা সব করা রেডি। তোমাদের দাদাভাই চা খেয়ে ময়দাটা মেখে দেবে, তো দেখতে থাকো। তো এই যে গাইস, আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু রোলে ডিমও দেবো, এক চিকেন রোল। তো এই যে আলুটা ভালো করে ভেজে নিই, তারপরে হচ্ছে মশলা টশলাগুলো দেবো, দেখতে থাকো। তো এই যে গাইস দেখো, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ডিমটাও ফেটানো হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। তো গাইস এই দেখো পেঁয়াজ টমেটোটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে এটা ভেজে তারপরে হচ্ছে মশলাটা দেবো, তারপরে মশলাটা কষিয়ে তারপর চিকেনটা ছাড়বো। যাই হোক দেখতে থাকো গাইস, এটা আমি মশলাটা কষিয়ে নিই।
তো যে গাইস মশলা কিন্তু দিয়ে দিয়েছি, এবার হচ্ছে মশলাটা না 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 মশলাটা হচ্ছে কষিয়ে নেবো। তোমাদের দাদাভাই চিকেনটা দিয়ে দিচ্ছিলো, ওই জন্য বললাম না না না, মশলাটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে এর মধ্যে চিকেনটা দেবো, দেখতে থাকো। তো এই যে চিকেন আলু সব কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে। এই যে দেখো ভালো করে কষে নিয়ে তারপরে আমার রোলের পুরটা হয়ে যাবে। আর এইদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখন বেলে দেবে, তারপরে আমি রুটিগুলো ভেজে নেবো। তো যাই হোক দেখতে থাকো। আবার যখন রোল,
তো এই যে দেখো আমাদের কিন্তু গরম গরম চিকেন এগ রোল রেডি। কে কে খাবে চলে আসো। আর আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।